ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচনে একাত্তর শতাংশের বেশি, গ্রাম পঞ্চায়েতে একাত্তর দশমিক চার তিন শতাংশ, পঞ্চায়েত সমিতিতে পঞ্চান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ, জেলা পরিষদে সতেরো দশমিক দুই চার শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জিতে গেছে। তো এবার বিজেপি, এবার বিরোধীরা কি বলবে? তো গণতন্ত্র এবার নিরাপদ, যেহেতু বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে। আমরা তো পরিষ্কার বলেছিলাম যে কিছু আসনে প্রার্থী খুঁজে পায়নি বিরোধীরা, তা এইখানে তো একাত্তর শতাংশ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে মোট ছ হাজার তিনশো সত্তরটা আসন, তাতে ভোট হবে শুধু এক হাজার আটশো উনিশটা আসনে। তো এটা ত্রিপুরার গণতন্ত্র, বিজেপির গণতন্ত্র। পঞ্চায়েত সমিতি চারশো তেইশটা আসনের মধ্যে ভোট হবে একশো অষ্টআশিটা আসনে, আর জেলা পরিষদের একশো ষোলোটার মধ্যে ভোট হবে ছিয়ানব্বইটার আসনে। তো ওখানকার রাজ্য নির্বাচন কমিশন এগুলো দিয়েছেন। তো এর বেলা হচ্ছে গণতন্ত্র নিরাপদ, আর বাংলায় চোখে দেখতে পায় লোকে, বিরোধীদের খুঁজে পায় না, এখানে তাদের বড় বড় কথা।